হেই গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আমার একটা পার্সেল এসেছে হেয়ার অয়েল। আর তারপর দেখো আমরা টিফিন টিফিন করে একটু বসেছিলাম আর এসেছে আমাদের ঘরে চয়ন। তো চয়ন সোনা এসেছে, তো চয়ন সোনার সাথে একটু কিছুটা টাইম কাটাবো। তো চলো। আর
কোথায় লাইটটা জ্বলছে রে?
Hello
Hello, hey guys, hey guys, আমি চনু সোনা। ও দাদাকে খুব চেনে, এই দেখো। হাই, কি হলো? খেমচে দিচ্ছে? হ্যাঁ, দুষ্টু হচ্ছে না এখনো দিনকে দিন। দাদাকে মারতে নেই, দাদা নিয়েই যাবে না বেরু করতে। দেখো দাদার কাছে কেমন।
তো চলে গেছে চয়ন। তারপর হচ্ছে আমি এসেছি রান্নার দিকে, রান্নাটা বসিয়েইছিলাম আর রান্নাটা আমার অলরেডি কমপ্লিটের দিকে। তো এখানে হচ্ছে চিকেন হচ্ছে, আজকে একটু চিকেনটা একটু স্পাইসিভাবে করছি। আর আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো আমি ইন্ডাকশানেই এখন রান্না বান্না করছি কদিন। তো ইন্ডাকশানে রান্না সচরাচর করি না, কিন্তু করছি যে কোনো প্রবলেম হচ্ছে না। করতে করতে মানুষের মানুষ অভ্যেসের দাস যেটাকে বলে। তো আমার চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে বলো? কালারটা দেখে তো মানে ভীষণই সুন্দর লাগছে আর খেতেও ভালো লেগেছে। আর চিকেন একটু মানে একটু অনেক দিন পর পর খাই, যেহেতু চিকেন সুদীপ অতটা পছন্দ করে না, তো অনেক দিন পর পর খাই, তাই একটু ভালোভাবে বানানোর চেষ্টা করি। আর এখানে দেখো কলা পাতা কেটে ধুয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ভাত, একটা চচ্চড়ি আছে, আর হচ্ছে চিকেন, আর সাথে স্যালাড আর লেবু। তো খুব ভালোভাবে একদম জমে গেছে। অনেক দিন পর কলা পাতায় খাবো, আর ভীষণ ভালো লাগে কলা পাতায় খেতে। দুপুরবেলা জম্পেশ খাওয়া দাওয়ার পর আমার ডেলিভারি দিতে এসেছে গ্রসারি আইটেম, মানে ফ্লিপকার্ট গ্রসারি থেকে নিয়েছিলাম, তো সেগুলোই আমি এখন ঢোকাচ্ছি একটা একটা করে। মাসকাবারি বাজার একবারে নিয়ে নিই আমি, তো সেগুলোই এসেছে। তো চলো এগুলো গোছাতে গোছাতেই ভাবছি আজকের ভিডিওটা একদম ছোট্টই রাখবো। আর খুব শিগগিরই ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আমরা হচ্ছে সিকিম যাচ্ছি, তো সেই ব্লগগুলো এবার পরপর দেখতে থাকবে তোমরা। তো চলো আজকে ভাবছি এই ভিডিওটা এখান অবধি আর বাড়াবো না, এখান অবধিই রাখি। তো কাল থেকে আবার নতুন নতুন অন্য কিছুর ব্লগ আসবে, তোমরা দেখতে পাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের একটা ধামাকাদার ব্লগে। চলো টাটা।